বরবাদের থেকে কি বড় বাজেটের Tandoob ছবি করতে পারবে রায়হান রাফি? এটা কি বিট করতে পারবে
দেখেন, আমি প্রথমে বলি, Borbaad সিনেমার বাজেট আসলে কত টাকা এটা এখন আমি স্পষ্টভাবে জানি না। তবে সিনেমাটা দেখার পর আমার যেটা মনে হয়েছে, এটা 5 কোটি 10 কোটি টাকা না, আমার মনে হয় 10 কোটি সামহাউ প্লাস কিংবা 20 কোটি হইতে পারে।
মনে হয়েছে? আচ্ছা
আমি শিওর না, আগে বলে নেই, কারণ কোথাও আমি পাই নাই অ্যাকুরেট যেটা 5 কোটি টাকা বা 10 কোটি বা 15 কোটি বা 20 কোটি। তবে এটা আমি বলতে পারি, বাংলা সিনেমা শুধু শাকিব খানের না, বাংলা সিনেমার কেরিয়ারে এখন পর্যন্ত বেস্ট মেকিং, বেস্ট সিনেমা, মানে সব দিকে পারফেক্ট সিনেমা হচ্ছে বরবাদ। তো সেই জায়গা থেকে টাকাও ব্যয় হয়েছে প্রচুর। মানে পূর্বে যদি একটা সিনেমা 5 কোটি ব্যয় করে থাকে তাহলে এটা 10 কোটি, পূর্বে যদি কোনো সিনেমা 10 কোটি ব্যয় করে থাকে তাহলে এটা 15 কোটি বা 20 কোটি সামহাও। তো এখন আমার কথা, বরবাদ সিনেমায় যে পরিমাণ টাকা খরচ করা হয়েছে ওই পরিমাণ খরচটা যদি তাণ্ডবে করা হয় তাহলে সেম সেম হবে, আর যদি ওই পরিমাণ সে দ্বিগুণের দ্বিগুণ খরচ করা হয় তাহলে হয়তো তাণ্ডবের চাইতে বেশি ভালো হবে। আবার এখানে আরেকটা ব্যাপার আছে, শুধু টাকা খরচ করলেই হবে না, বরবাদ সিনেমা যে মেকিং করছে তাকে নিয়ে কাজ করো, বরবাদ সিনেমা যে এডিটিং করছে তাকে নিয়ে কাজ করাতে হবে, এবং বরবাদ সিনেমা যে ক্যামেরা অ্যাঙ্গেলটা ধরছে তাকে নিয়ে কাজ করাতে হবে, এবং বরবাদ সিনেমার প্রতিটা যে আপনার সিনেমাটিক যে ফটোগ্রাফার যে কাজগুলো করা হয়েছে একদম A to Z, মানে শুধু ডিরেক্টর আর প্রডিউসার চেঞ্জ হবে, আর বাকি যা কিছু আছে বরবাদ সিনেমা যা যা লাগছে সবকিছু যদি মনে করেন যে তান্ডব টিমে নেওয়া হয় তাহলে আমি আশা করতে পারি যে বরবাদ সিনেমা থেকেও তান্ডব সিনেমা ভালো কিছু হবে।
আচ্ছা, আমরা একটা জিনিস দেখছি যে তান্ডব সিনেমা রায়হান রাফি যে আসতেছে, ওটা কিন্তু অনেক আগে, এই বরবাদের আগেই কিন্তু সাইনিং করা তাণ্ডবটা, আপনারা কিন্তু জানেন এই বিষয়টা, সাইনিং করা কিন্তু বরবাদের আগে। কিন্তু রায়হান রাফি এই যে রিলিজ হওয়ার পর রায়হান রাফি এই সিনেমাটা দেখছে, দেখার পর ওনার হয়তো বা চিন্তা ভাবনা এরকম ছিল, হয়তো বা ওনার হয়তো বা ধারণা ছিল যে আমি 12 কোটি টাকা দিয়ে এটা মেকআপ করবো। তো এখন কি এটা কি 12 কোটি টাকা দিয়ে মেকআপ করা সম্ভব, বা বরবাদ থেকে বড় সিনেমা বানানো সম্ভব?
দেখেন, আমি আমার কথা, আমি যত বরবাদ সিনেমা দেখছি তো আমার কাছে মনে হয়েছে এটা 10 কোটি 15 কোটি টাকা সিনেমা না, তো 20 কোটি সামহাউ প্লাস বা 30 কোটি বা 50 কোটি হইতে পারে, আমি জানি না, তবে 20 কোটি ধরে রাখে। তো আমার কথা হচ্ছে যে শুধু টাকাটা খরচ করলে হবে না ভাই। ধরেন আমি 15 কোটি টাকাই দিলাম একটা সিনেমা বানানোর লেগে, আমি যদি বাংলাদেশে আর্টিস্ট নেই, বাংলাদেশে মেকআপ নেই, বাংলাদেশে সব নেই, তাহলে তো হইলো না। আমার ইন্ডিয়া থেকেও নিতে হবে, বাংলাদেশেও নিতে হবে। আর বরবাদ সিনেমা যা যা লাগছে, আপনি কস্টিউম বলেন, মেকআপ আর্টিস্ট বলেন, বা হচ্ছে যারা এডিটিং করছে এডিটিং টেবিলে যারা ছিল তাদের বলেন, বা এক্সট্রা আর্টিস্ট যারা ছিল তাদের কথা বলেন, বা যারা হচ্ছে মেকআপ ম্যানের দায়িত্ব আছে তাদের কথা বলেন, কস্টিউমের কথা বলেন, তো সবকিছু যদি বরবাদ টিম যা যা ছিল ওগুলা যদি আপনি তান্ডব টিম নিতে পারে, তাদেরকে নিয়ে ই করতে পারে, তাহলে আমার বিশ্বাস বরবাদের থেকেও ভালো কিছু হবে তান্ডব। এখন যদি বরবাদের বাজেট হয় 20 কোটি, তার বাজেট হয় 12 কোটি, তাহলে তো ভাই এটা লোক এটা টেক্কা দেওয়া যাবে না, এটা কখনো এটা বোকামি ছাড়া কিছুই না। তবে আমরা চাই 12 কোটি টাকা আরো 8 কোটি টাকা বেশি দিক, 20 কোটি টাকায় নির্মাণ করুক, ভালো করুক, বরবাদ থেকে আরো ভালো।
আমরা চাই বরবাদ থেকে তান্ডব।
আমার কথা হচ্ছে টাকা লাগলে একজন প্রডিউসার যদি না দিতে পারে আর একটা প্রডিউসার আহুক, একজনে যে করতে পারে তা না। হলিউডে আনতে না, হলিউডে আগে একজন প্রডিউসার 3টা 4টা সিনেমা বানাইতো, আর এখন একটা সিনেমার পিছনে 4টা 5টা প্রডিউসার হয়। এটা না ইয়াশরাজ ফিল্মের পাঠান বলেন, পাঠানের প্রডিউসার আছে 3জন, জাওয়ান সিনেমার প্রডিউসার মনে করেন যে কয়জন, একজনই, শাহরুখ খানের ওয়াইফ। তারপর অ্যানিমাল সিনেমার প্রডিউসার এটাও কিন্তু 3জন, তারপর হচ্ছে আপনার যে the greatest of all time এই যে সাউথ সিনেমা, এগুলো কিন্তু 3জন। তো এখন কিন্তু তারা ভাগে শেয়ারে প্রডিউস করে ভালো সিনেমা বানাইতেছে।
আচ্ছা, বরবাদ টিমের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে আমরা জানতে পারি যে একজন বলছিল যে 16 কোটি প্লাস, ঠিক আছে, এই বরবাদ সিনেমা বাজেট 16 কোটি প্লাস ছাড়িয়ে গেছে।
তাহলে বরবাদ যদি 16 কোটি প্লাস ছাড়িয়ে যায়,
মানে এই 16 কোটি টাকা কি এটা ইনকাম করছে?
না না না, এটা ব্যয় করছে, ইনভেস্ট করছে, হ্যাঁ ইনভেস্ট করছে।
মানে মানে সিনেমায় ইনভেস্ট করছে হচ্ছে 16 কোটি। আচ্ছা যাক, এটা আমি জানি না, যদি 16 কোটি বলে থাকে কথা সত্য ভাই, মিথ্যা কথা কয়ে লাভ নাই, কারণ তারা যে টাকা খরচ করছে এটা বিশ্বাস করে, এটা বিশ্বাস।
না না, এটা সিনেমা দেখলে বোঝা পাওয়া যায়।
রাইট রাইট রাইট। তারা 2 টাকা হোক আর 3 টাকা হোক, 10 কোটি হোক আর 16 কোটি হোক, তারা যে টাকা ব্যয় করছে এটা 100%, এটা মিথ্যা না। অন্য যে কোনো সিনেমা আছে, সিনেমা দেখলে কিন্তু বোঝা যায় যে কোন জায়গায় কোন সিনেমা যায়। কিছুদিন আগে একটা মানে নাম বলবো না, একটা ভালো মানে একটা সিনেমা বানাইছে, পূর্বে আমরা শুনেছি এটা বাজার হচ্ছে 10 কোটি, কিন্তু পরবর্তীতে তাদের মুখ থেকে আমরা জানতে পারি 3 কোটি না 6 কোটি টাকা। তাহলে বলেন সিনেমা দেখলে কিন্তু বোঝা যায়, কিন্তু বরবাদ সিনেমা আপনি 5 কোটি বলেন, 10 কোটি বলেন, 16 কোটি বলেন, 20 কোটি বলেন, খুব কম হয়ে যাবে।
আচ্ছা, আপনি বললেন ব্যয়ের বিষয়টা, আপনি আয়ের বিষয়টা বলেন যে তাহলে কি এই টাকাটা কি তুলতে পারবে?
আমি যতটুকু জানি বরবাদ সিনেমা মানে ঈদের দিন থেকে নিয়ে এখন পর্যন্ত সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স সব জায়গায় ভালো হাউসফুল আছে, ভালো টাকা ইনকাম করা হচ্ছে। তবে সিঙ্গেল স্ক্রিনে যে টাকাটা ইনকাম করা হচ্ছে এর থেকে আমি যতটুকু জানি হয়তো 50% বা 50+ সামহাউ প্লাস এটা প্রডিউসার পাইতেছে। কিন্তু মাল্টিপ্লেক্সের বিষয়, তারা একটা টিকিট বিক্রি করবে 550 টাকা, এখান থেকে 50 টাকা থেকে 80 টাকা প্রডিউসার পায়। তাহলে এই যে বাকি 480 টাকা, এটা তো মানে মাল্টিপ্লেক্স নিয়ে যায়। তো ইনকাম করলে যে তা না, এখন আমি যে টাকাটা ইনভেস্ট করছি এই টাকাটা আমার হাতাইতে হবে, কারণ আমার এই টাকাটা তো প্রপারলি আমার হাতাইতেছে না। সিনেমা হলের যারা কর্মকর্তা তারা পাইতেছে, মালিকরা পাইতেছে, তারপরে যে হল যে ভাড়ার বিষয়টা এটা পাইতেছে, লাইটিং এর ব্যাপার আছে, হলের ভিতর পরিষ্কারের ব্যাপার আছে। তো সবকিছু মিলে দেখা যায় কি সিঙ্গেল স্ক্রিন থেকে বেশি টাকা প্রডিউসার পায়, কিন্তু মাল্টিপ্লেক্স থেকে প্রডিউসার ওরকম পায় না।
আচ্ছা, আমরা দেখছি প্রিয়তমা সিনেমায় নায়িকা ছিল যেটা হচ্ছে ইধিকা পাল, আবার বরবাদে নেওয়া হলো ইধিকা পাল।
ইধিকা পাল,
বারে বারে কেন ইধিকা পালকে নেওয়া হচ্ছে?
কারণ বরবাদ টিমের মনে হয়েছে যে আমার সিনেমার নায়িকার যে ভূমিকা অভিনয় করবে বা আরিয়ান মির্জার যে নিতু, এই নিতু ক্যারেক্টারটা মানে ইধিকা পাল ভালোভাবে ফুটিয়ে তুলতে পারবে, সেই জন্য তাকে নেওয়া হয়েছে।
তার সাথে যায়। আচ্ছা, আমরা যে নেক্সট যে সিনেমাটা আসতে আছে শাকিব খানের তান্ডব সিনেমা, সেইটা বিষয় নিয়ে কথা বলি।
তাণ্ডব
সেটাতে আপনারা সাকিবিয়ান হিসেবে কোন নায়িকা এবং কোন ভিলেনকে চান?
দেখেন, প্রথমে বলবো আমরা ডিফারেন্ট কিছু চাই, কথাটা বুঝলেন। রায়হান রাফি সাহেবকে একটা কথাই বলবো, তুফান সিনেমা বানায় অনেক ভালো ছিল, তো ওই যে আবার এক তুফান কোয়ালিটির সিনেমা এটা বানায় না, এই যে বরবাদ এটা ডিফারেন্ট, এই বরবাদটা দেখে আবার বরবাদের থেকে বেশ কিছু করার ট্রাই করবেন, ভালো কিছু করার ট্রাই করবেন।
দরকার হয় বরবাদ 5 বার দেখিয়ে বানাবেন।
প্রয়োজনে তান্ডব টিমকে রিকোয়েস্ট করবো, বরবাদ একবার না 10 বার দেখেন, 10 বার দেখেন, 20 বার দেখেন, 20 বার দেখেন, 50 বার দেখেন, বা 100 বার দেখেন, 100 বার দেখা তারপরে ভালো করে প্ল্যান করে ভালো কিছু বানান। আবার লাস্টে আবার এই কথা বললেন না যে তান্ডব সিনেমা আমরা বরবাদ সিনেমা আগে অর্ধেক করে রাখছি, যার কারণে আমাকে বাজেট মিলে নাই, এটা কিন্তু ভুয়া কথা। আবার এগুলাই করেন না, কিন্তু আগে জানা যাবে ডাইরেক্ট একবারে আলটিমেট দিয়ে দিলাম। তাই দয়া করে এখনো কিন্তু শুটিং শুরু করছে, অনেক বাকি আছে 80%। তা 80% কাজটা যদি ভালো করে করেন, আমার বিশ্বাস বরবাদের থেকেও ভালো কিছু হবে। তবে আমি আগে শিওর মানে এই কারণে, কারণ দেখেন আমি কিন্তু তাণ্ডবের টিজার দেখি নাই, ট্রেলার দেখি নাই, গান দেখি নাই, গল্প সম্পর্কে আমি জানি না, তা আমি এখন এটার সাথে কম্পেয়ার করবো না। তবে এখন যত বরবাদ চলতেছে, বরবাদ নিয়ে কথা হবে, ওটার সাথে পরে কথা হবে।
ওকে, শেষ করে দিই।
এখন যে বিষয়টা আমি বারবার একটা কথা বলি যে সিনেমা হলে যারা সিঙ্গেল স্ক্রিন হোক আর মাল্টিপ্লেক্স হোক, সিনেমা হলগুলোতে যারা সিনেমা দেখতে আসেন, অনেকে দেখা যায় টিকটকাররা হে টিকটকের মতো ভিডিও করে, রিলস বানায়, সিনেমার ফুটেজ ভিডিও করেন, ভিডিও করে এটা ফেসবুক, টিকটক, ইউটিউবে ছাইরা দেন।
আচ্ছা,
এতে করে কি হয়, যারা সিনেমাটা দেখে নাই, দেখার জন্য আশঙ্কা ছিল বা এক্সাইটেড ছিল বা দেখবে, তারা কিন্তু আর দেখতে আসে না। কেন লেগে জানেন? ওই আপনাদের ভিডিওর কারণে। আপনারা ভাবতেছেন আমি সিনেমা হলে গেলাম আর একটা ভিডিও ক্লিপ করলাম, এটা ছাইরা দিলাম, এটা দেখে পাবলিক আইব না, এটা করে আসে না। আপনার যদি এত দর্শকদেরকে ইনভাইট করার ইচ্ছা থাকে যে তারা আসুক সিনেমা দেখুক, সেক্ষেত্রে আপনি দু একটা ফটো তুলেন, শাকিব খানের সিনেমা দু একটা ফটো তুলেন, ফটো তুলে ওটা একটা ক্যাপশন দেন, সিনেমা ভালো ছিল, আপনাদের উচিত সিনেমাটা দেখা, বা সিনেমাটা ভালো ছিল না, আপনাদের দেখা উচিত না, সিনেমাটা দেখেন না। আপনাদের ভালো লাগে খারাপ লাগে এটা মন্তব্য করেন, কিন্তু দয়া করে কেউ রিলস ভিডিও বানান না, কন্টেন্ট বানায় না, টিকটক করেন না। আর যারা সিনেমা দেখতে আসবেন সিঙ্গেল স্ক্রিন স্পেশালি, আপনার আশেপাশে নজর রাখবেন, চোখ খোলা। কারো যদি ভিডিও ফুটেজ করতে দেখেন, তারে ধইরা সিনেমা হলের মালিক কর্তা যারা আছে তাদের হাতে তুলে দিবেন যে তারা ভিডিও করতেছে। এতে করে আপনার একটা আলাদা পুরস্কার থাকবে, সিনেমা হলের মালিকরা খুশি হয়ে আপনাকে পুরস্কার করবে, সমস্যা নাই। এবং আমার আপনারই উচিত পাইরেসি থেকে বিরত থাকা, কারণ আমার সামনে আমার এক ভাই পাইরেসি করতেছে, আমি তো এটা করতে দেবো না। আবার আমি যখন করবো তখন আমাকে আবার আপনারা বাধা দিবেন। তো এটাই সিস্টেম, এটাই নিয়ম। বরবাদের মতো একটা হাই ভোল্টেজের সিনেমা টিকটকে পাওয়া যায়, ফেসবুকে পাওয়া যায়, ইউটিউবে পাওয়া যায়, কেন ভাই? আর এইগুলা কাজ বেশিরভাগ করে মাইয়ারা, ছেলেরাও আছে, তবে বেশিরভাগ মেয়েরাও করে এগুলা। দয়া করে আপুমনিরা আপনারা এই কাজটা করবেন না। যারা বরবাদ সিনেমা দেখতে আসেন, সিনেমা দেখেন, সিনেমা ভালো লাগলে ভালো রিভিউ দেন, খারাপ লাগলে খারাপ রিভিউ দেন। শাকিব খানকে ভালো লাগলে ভালো বলেন, ভালো না লাগলে খারাপ বলেন, কোনো সমস্যা নাই। কিন্তু দয়া করে একটা বিষয়, সিনেমার কোনো স্পয়লার দিবেন না, এই হয়েছে সে হয়েছে এটা হয়েছে ওইটা হয়েছে, এগুলো বলবেন না। সিনেমা দেখেন, ভালো লাগলে বলেন হ্যাঁ ভালো হয়েছে, ফ্যামিলি না দেখার মতো সিনেমা হলে আপনারা এসে সিনেমাটা দেখেন। আর যদি ভালো না হয় তাহলে বলেন ভালো হয় না, খারাপ হয়েছে, দেখার মতো টাইম নাই।
এখন আপনি কই আছেন?
আমি এখন আছি সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হলের সামনে।
এখন কয়টা বাজে?
এখন রাত কয়টা, সামহাউ 8:30 প্লাস, প্রায় 9টার কাছাকাছি, 9টা বাজে না, 9টার কাছাকাছি মেবি।
9টা, 9টা বাজে, 9টার কাছাকাছি,
আমার টাইমটা দেখতে হবে, because
9টা 2 বাজে মিয়া।
দেখ 9টা 2, আমার আইডিয়া তো ঠিক আছে, আন্দাজে তো আর বলা যাবে।
এখন কি এখন 12টার সুর দেখতে ঢুকছে না মানুষ?
জি, এখন 12টা শো ঢুকতে দেখছে,
এখন এটা কি হাউসফুল না খালি আছে?
এখন যে শোটা ঢুকছে পুরোটা হাউসফুল, পুরোটাই হাউসফুল, আপনি চেক করে আইতে পারেন।
পুরোটা হাউসফুল। আপনি সাবান নবীনগর
সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হল, আর 9:30-এর যে শোটা শুরু হয়েছে এটা পুরোটাই হাউসফুল।
আবার কেন 9টা 30, 9টা 30, 30 শুরু,
এবং 9টা বাজে, মানে 9:30-এ শুরু হবে আর কি, এখনো শুরু হয় নাই, এখনো শুরু হয় নাই, এখনো কে বলছে শুরু হয় নাই, এই অ্যাপ চলতেছে।
9 12টার শুরু হয়ে গেছে।
9:30-এর সিনেমাটা চলবে হয়তো বা, তো 9:30-এর শো যেটা, এটা পুরোটা হাউসফুল। এবং সকাল মর্নিং শো, তারপরে 12টা ইভিনিং শো, দুপুরে 3:30-এ ইভিনিং শো এবং 6:30-এ ইভিনিং শো, এবং লাস্ট যে একদম লাস্ট যে শোটা এখন 9টা থেকে হচ্ছে আপনার 12টা পর্যন্ত, এই শোটাও হাউসফুল।
আচ্ছা, এখন আপনি বলেন, যা করতে আপনি বলেন যে যারা সিনেমা মুক্তি পাওয়ার আগে শাকিব খানকে নিয়ে এই মুভি নিয়ে অনেক কথা বলছে, এখন তারা কেন চুপ?
একটা ইম্পর্টেন্ট প্রশ্ন করছেন বা ভালো উত্তরটা দিচ্ছেন। সাকিব খানের বরবাদ সিনেমা যারা এই যে সেন্সর বোর্ডে আটকায় দিচ্ছিলেন, আমি জানি না আপনারা কোন সিন দেখা, কোন সিনেমা দেখা বা কোন গান দেখা বা কি জিনিস দেখা আটকে দিয়েছে আমি জানি না, কিন্তু আমরা যারা সাধারণ দর্শক বা সাকিব খান আছি, সিনেমাটা দেখার পর আমার কাছে মনে হয় নাই যেটা সেন্সর বোর্ডে আটকে দেওয়ার মতো। তবে সিনেমা রিলিজের পরের থেকে ওই সমস্ত সুশীল ব্যক্তিরা এত চুপ কেন, তাদের কোনো কথা নাই কেন? যারা বলছিল এই সিনেমা দিলে মানে দেশের ক্ষতি হবে বা দেশের সমস্যা হবে, বাট সিনেমা আমি ওরকম দেখি না। এখন আপনারা সিনেমাটাকে সিনেমা মনে করেন না, সিনেমাকে সবসময় মনে করেন বাস্তবিক জীবন বা এটা মনে রিয়েল লাইফে ঘটে যাচ্ছে, এটা না। আপনি বোম্বে শহরে দেখেন, বাইরের কান্ট্রি সিনেমা দেখেন, পুষ্পার মতো একটা সিনেমা বা কেজিএফের মতো একটা সিনেমা, যেখানে একজন নায়ক বা একজন ভিলেন যে রকি ভাই, মানে ভারতের যে সরকার, সে সরকারের সামনে একজন এমএলএমকে মাইরা ফেলায়, কই তারা তো সেন্সর বোর্ড আটকে দেয় না, তাদেরও তো সেন্সর বোর্ড আছে না, তো তারা কেন দেয়? তারা এটা বুঝে যে এটা একটা মাল্টি সিনেমা, এটা একটা ইন্টারন্যাশনাল সিনেমা, এটা সিনেমাকে সিনেমার মধ্যে দেখতে হবে, এটা বিনোদনের জায়গা, এটাকে রিয়েল লাইফের সাথে কানেক্ট করা যাবে না।
আচ্ছা, বাংলাদেশের অন্যান্য ছবিতে খারাপ গালাগালি থাকে, যেমন এই যে এগুলো ওয়েবসাইট, না না আগের তা বাদ দেন, এখন যেগুলো হচ্ছে এই যে এই হ্যাঁ হ্যাঁ এই সব মুভিতে বা এইবারও ওই যে পরিমণির জামাই, ওর নাম কি, শরীফুল রাজের ছবিতেও বিভিন্ন খারাপ খারাপ ভাষা থাকে, সেই সব সিনেমা আটকানো হয় না কেন?
মারুফের ইতিহাস ওয়েব সিরিজগুলো, ওয়েব সিরিজ মাইশেফ অ্যালেন, শরীফুল রাজ, ল্যাঙ্গুয়েজ খারাপ থাকে।
আর সেই সব জায়গায় তো পুতপুত নাই, এই বরবাদ মুভিতে কেন পুতপুত দেওয়া হইলো?
দেখেন গত বছরের শরীফুল রাজের কয়েকটা সিনেমা রিলিজ হয়েছিল, তার মধ্যে একটা ছিল ওমর।
অন্য মুভিতে তো নাই।
ওমর নায়কের মধ্যে যে ডায়লগটা ছিল আকাশ ভরা তারা, আর পরে আমি কইলাম না কাম সারা, এত বাজে বাজে ল্যাঙ্গুয়েজ, এটা থাকার পরেও ওমর একবারে ভালোভাবে রিলিজ দিয়ে দিল, সেন্সর পরে কোনো সমস্যা হলো না। তারপরেও যারা একটা ছিল দেওয়ালের দেশ, এখানে গাঁজা টানতাছে, উক্তা টানতাছে, উল্টাপাল্টা ভাষায় কথা বলতাছে, তাও সেন্সর বোর্ডে সুশীলভাবে মানে সেন্সর বোর্ডে জমা দেওয়া হলো, সাইন করে দেওয়া হলো, সিনেমা রিলিজ দেওয়া হলো। আর উনাদের বেলায় কোনো কুতকুত নাই, কুতকুতের টাইম নাই কা, কিন্তু শাকিব খানের সিনেমার বেলায় কুতকুত শুরু হয়ে যায়, সবার কাতো কাতো শুরু হয়ে যায়, চুলকানি শুরু হয়ে যায়, মলম শুরু হয়ে যায়, মলম পাটিয়ারা। সো আপনারা যেটা করতেছেন এটা একদমই ঠিক না। বাংলাদেশে এরকম সিনেমার প্রয়োজন আছে। বরবাদ সিনেমার মতো যদি বাংলাদেশের দুইটা সিনেমা, মানে প্রতি বছর দুটা হয়, একটা রোজার ঈদে আর একটা ভালোবাসার দিবসে বছরের মাঝখানে,
দুইটাই হইব কাজ, প্রতি বছর এরকম সিনেমা চারটে লাগবে, তাহলে সিনেমা হল নিয়ে
ভাই চারটা দেওয়ার মতো ক্ষমতা রাখতে হবে, সবার ক্ষমতা নাই ভাই। বরবাদ সিনেমার মতো চারটা সিনেমা যদি হইতো তাহলে বাংলাদেশের যে হলে এখন কয়টা আছে, 84টা 85টা, তখন হয়ে যাবে মনে করেন যে 1500 প্লাস হয়ে যাবো।
এই মেয়ে, এই প্রযোজকরা যদি বাংলাদেশ সরকার বা এই যে যেভাবে ডিস্টার্ব করে এগুলো যদি না করে, এই প্রযোজক কি বাংলা প্রতি বছর চারটে সিনেমা বানাইবে?
যে দেওয়ার মতো ক্ষমতা রাখে কিন্তু তার তো মন মেজাজ দিতে নষ্ট করে, সে যদি তারা যদি আটকায় দেয় তাহলে তো সে করবে না রে ভাই।
মানে এইভাবে যদি আটকানো হয় সিনেমা, তাহলে বেটার সিনেমা বানাইবো?
আজকে শাহরিন আক্তার সুমি আপু উনি যে সাহসটা দেখাইছেন, দেখেন বরবাদ সিনেমার শুটিং কিন্তু কখন হয় জানেন? যখন দেশে আন্দোলন গন্ডগোল হয়েছে এবং দেশের সরকার পতন হয়েছে, তারপরে কিন্তু বরবাদ সিনেমার শুটিং হয়েছে। তখন কিন্তু কোনো চলচ্চিত্র শুটিং হয় না, সবাই কিন্তু বয়া রয়েছে, কোনো প্রডিউসারও কিন্তু টাকা ইনভেস্ট করে না। সেই জায়গায় আমাদের শাহরিন আক্তার সুমি আপু মানে একটা সাহস নিয়ে চ্যালেঞ্জ দিয়া দাপটের সাথে, ভালোর সাথে, সত্যের সাথে জয় করে একটা ভালো সিনেমা বানাইছে এবং সেই সিনেমা আমাদের জন্য উপহার দিছে। এই সিনেমাটার পিছনে যে পরিমাণ টাকা খরচ করছে, এই টাকাটা যদি তিনি একটা বাড়ি করতেন বা তিন চারটা গাড়ি কিনতেন, তাহলে কিন্তু তার একটা বড় একটা বিজনেস হয়ে যেত, বড় লেভেলে যেতে পারতো তিনি। কিন্তু তিনি এটা করেন নাই, তিনি তার কাছে মনে হয়েছে যে না, বাংলা চলচ্চিত্রের পাশে এই সময় আমার থাকা উচিত, বাংলা সিনেমাকে আমার সাপোর্ট করা উচিত। সেই কারণে তিনি সাহস করে এত বড় একটা রিস্ক নিয়ে বরবাদের মতো একটা বিগ ক্যানভাসের সিনেমা মানে শুটিং শেষ করে সিনেমাটা রিলিজ দিছে। আর রিলিজ দেওয়ার সময় যে এত তার মানে এত নাটকতা যা দেখলাম মানে কল্পনার বাইরে ভাই। কে ভাই একটা ভালো সিনেমা করছে, আপনারা তার প্রশংসা করেন, প্রশংসা না করতে পারেন, তাকে সেলুট না দিতে পারেন, সুন্দর সিনেমাটা রিলিজ দেন, এত কাবজাব করলেন কে? আবার কিছু কিছু সিন আপনার কাইটাও দিচ্ছেন, কেন লেগা ভাই? ওই সিনগুলো যদি দিতেও তাহলে মেঘনা চাইতে বৃষ্টি, এমনি তো বরবাদের যে হাওয়া বা যে ঝড় বা বরবাদের যে উত্তাল পাতাল যে ঢেউ চলতেছে, এই ঢেউ তো কেউ কুলাইতে পারতেছে না, কেউ কন্ট্রোল করতে পারতেছে না। আর ওই সিনগুলো যদি থাকতো তাইলে তো মনে করেন পুরো খিমা খাবার ললে লাগছি, বাপের বড় পোলা খায়, মানে মেঘনা চাইতে বৃষ্টি, ব্যাপারটা অন্যরকম হইতো।
এখন এই যে কাজী মারুফ আমেরিকায় বসে যে কথা বললো,
ওনার কথাটা আমার ই করতে লাগছে, খুব খারাপ লাগছে ভাই। ওনার নামটা আমার সামনে নিয়েন না, কারণ মারুফ ভাইকে আমি উপাধি দিয়েছিলাম, তিনি আমাদের বাংলাদেশের থালাপাতি, কিন্তু না ভাই উনি তো থালাপাতির কোনো যোগ্যই না। ওনার মনে তো সাদা মানে কি কাদা, কালা মনে সাদা, সরি সাদা মনে কাদা, এইসব মন মানসিকতা নিয়ে থাকলে তো হবে না। হ্যাঁ, ওনার বাবাকে ইনসাল্ট করা হয়েছে সেজন্য আমি দুঃখিত। এক মিনিট, এক মিনিট, ওনার বাবাকে হয়তো বা কোনো না কোনোভাবে আঘাত দেওয়া হয়েছে বা কষ্ট পাইছে বা নাই পাইতে পারে, তা ওনার কাছে যদি মনে হয় যে আমার বাবাকে ওনারা কষ্ট দিচ্ছে, সেজন্য আমি দুঃখিত।
ভিডিওতে কি ওনারা কেউ খারাপ কথা কইছে? ভিডিওতে দেখছেন?
কিন্তু আপনি যদি একজন অ্যাক্টর বা আপনাকে একটা ফেস ভ্যালু আছে, আপনার তো এইভাবে লাইভে এসে উল্টাপাল্টা কথা বলার ই নাই। আবার লাইভে একজন কমেন্ট করছে এক সাকিবিয়ান যে আমরা সাকিবিয়ান আপনার সিনেমাও দেখি, ঠিক ওই সময় আপনি বলছেন কেন আপনি আমার সিনেমা দেখবেন, আমার সিনেমা দেখার যোগ্যতা আপনার না। আরে ভাই, আপনার সিনেমা দেখার মতো যোগ্যতা কার আছে? আমার দেখা তো কে দেখে আপনার সিনেমা? আপনার সিনেমা দেখার মতো কোন দর্শকই তো নাই। আপনি যে কথাটা বললেন যে আমার সিনেমা দেখার মতো যোগ্যতা আপনাদের নাই, আপনার সিনেমা দেখে কার? আমার এটা বুঝান। এই যে একটা সিনেমা বানাইছিলেন গ্রিন কার্ড, আপনি যে হলের মধ্যে ছাড়ছিলেন স্টার সিনেপ্লেক্সে, কয়জনে দেখছে আমার বুঝান। খালি যে কথাটা কইলেন গ্রিন কার্ড সিনেমাটা আমি ঈদের দিন দেখবার গেছিলাম, ঈদের দিনের টিকিট অ্যাভেলেবেল, ওয়াশরুমের পাশে দেই 100-200 মতো টিকিট পড়ে রয়েছে। কেন ভাই, কেন? শাকিব খানের সিনেমা তো দেখা যায় না। আমি ওয়াশরুমের পাশে 100-200 মতো টিকিট পাইছি, ঈদের দ্বিতীয় দিনে স্টার সিনেমা নামাই দিছে। কেন ভাই? একটা ভালো সিনেমা যদি দর্শক না হয় তাহলে কি ই হইব? শাকিব খানকে চিনে, মারুফকেও চিনে, মারুফের সিনেমা চলতো, কিন্তু এই যে অহংকার মন মানসিকতা নিয়ে কোনোদিন কেউ কাউরে মানে ঠকায়া কষ্ট দেয় উপরে উঠতে পারে না, কেউ পারে না, পারবে না।
ওনার সিনেমা করার যোগ্যতা নাই। ওই যেই আমলে করছিল ওনার বাপের ইতে, ওনার ছবি পাগলেও দেখতো না।
তো যাই হোক, ওই থাপ্পার
আচ্ছা, সেন্সার বোর্ডে ওরা কি মনে করে আটকাইছিল এই ছবিটা, বরবাদ সিনেমাটা কি মনে করে?
আমি যতটুকু জানি ওই যে মন্ত্রী মিনিস্টার সবাই একসাথে খায়া হলায়, এটাই এই সিনেমায় ওইখানে একটা সিন আসলো, ওই সিনটা হয়তো কেটে দিছে, মানে ওই যে যখন ওই মন্ত্রী মিনিস্টার যারা আছে সবাই এক করে খাওয়ায় না, খাওয়ার পরে কিছু সিন আছে ওই জায়গাটা কেটে দিছে।
এটাই সমস্যা। ও আচ্ছা,
তাদের কথা কি জানেন, এটা তো সিনেমা না, এটা বাস্তবে করাইছে, তারা এটা সিনেমা মনে করে। আর এটা বলিউড হইলে পরে আপনি তালি মারা তিল মারা প্রশংসা মাথা উড়াই করতো। আজকে অ্যাটলি কুমার মতো একজন অ্যাক্টর ডিরেক্টর, তারা সবাই মানে ইন্টারন্যাশনাল ভাবে চিনে, তারা সবাই অ্যাওয়ার্ড দেয়, ভালোবাসা দেয়। তারপর হচ্ছে যে আপনি অ্যানিমালের মতো সন্দীপ রেড্ডি, উনি যে কুবাকুবি যে উল্টাপাল্টা সিনেমা মানে যে ডায়লগ আছে নেগেটিভ ডায়লগ, এই অ্যানিমালের মতো বাজে একটা সিনেমা যেটা সিনেমা ফ্যামিলি দেখার মতো নয়, সেই সিনেমা বাংলাদেশের সেন্সর বোর্ড থেকে রিলিজ দেয়। আর আমার বাংলাদেশের শাকিব খান সিনেমা দিলে পারে ওনাদের কুতকুতি শুরু হয়ে যায়। কে ভাই?
যারা অ্যানিমাল এই যে লাইভে বলতেছে, একবার ডাইরেক্ট লাইভে বলতেছে, আমি চ্যালেঞ্জে বলতেছি, যারা আপনারা অ্যানিমাল সিনেমা দেখছেন তাদের কাছে প্রশ্ন আমার একটাই, তারাও তো যদি আপনারা বরবাদ সিনেমা দেখে থাকেন আর অ্যানিমাল দেখে থাকেন, আপনারাই বলেন ভাই অ্যানিমালের থেকে তো মানে হাজার গুণে ভালো হয়েছে বরবাদ। মানে অ্যানিমালের যে বাজে বাজে সিন ছিল, যে নেগেটিভ সিন ছিল, যে অ্যাডাল্ট সিন ছিল, সেই সিনগুলো তো বরবাদে নাই ভাই।
আচ্ছা, আমরা তো ইন্টারভিউ নেই, একটা দর্শকও বরবাদের সিনেমার পাইলাম না যে তারা নেগেটিভ কোনো কথা বলছে, একটা দর্শকও পাইলাম না।
পাবেন না তো ভাই। ভালো সিনেমা, ভালো সিনেমা কেন দর্শক আপনাদের কথা বলে, আপনারাও তো সিনেমাটা দেখছেন, তাহলে আপনাদের যদি ভালো না লাগতো তাহলে কি এত শেয়ার করতেন, এত ভিডিও করতেন?
আমরা তো দেখছি তিনবার।
তাহলে এটা কইরা থাকতেন না, সরে যেতেন না কেন? ভালো লাগছে দেখাইছে।
এইরকম একটা ভালো সিনেমাকে তারা আটকানোর জন্য এত চেষ্টা করছে,
আমার জাতির কাছে, সেন্সর বোর্ডের কাছে, মানে সেন্সর বোর্ডের কাছে প্রশ্ন আমার একটাই রে ভাই, অ্যানিমেলের মতো বাজে একটা সিনেমা যেটা ফ্যামিলি দেখার মতো না, তাও স্টার সিনেপ্লেক্সে ছাড়ছে, সিঙ্গেল স্ক্রিনে ছাড়ছে, আর বরবাদের মতো একটা হাই ভোল্টেজের সিনেমা এটা তারা আটকে দেয়, কাহিনী কি ভাই? আমার এটা বুঝান, অ্যানিম্যাল 3 ঘন্টা 4 ঘন্টার সিনেমা, যেখানে অ্যাডাল্ট সিন ছিল প্রায় 20 থেকে 25 মিনিটের মতো, 1 ঘন্টার মতো, সেই সিনেমা রিলিজ দিল, আর আমার বরবাদ সিনেমা কেন রিলিজ দিল না? এখন কুত্তু বিষয়, এটাই বোঝা যায় ভাই শাকিব খানকে নিয়ে তারা হিংসা করে।
মানে সেন্সার বোর্ডে কিছু লোক হয়তো বা বেশি বোঝে।
হ্যাঁ, শাকিব খানকে নিয়ে হিংসা করে, বাংলা কথা আমি ডাইরেক্ট, শাকিব খানকে নিয়ে তারা হিংসা করে, শাকিব খানকে
মেন হলো শাকিব খানের ঠেকানো।
আটকানো আটকানো।
নিয়ে হিংসা করে তারা ঠেকানোর জন্য, তার কেরিয়ারটা নষ্ট করার জন্য এক শ্রেণীর মানুষ আছে, তারা এগুলা কাজ করে। এখন সেন্সর বোর্ডে যারা আছেন আমি রিকোয়েস্ট করবো, সেন্সর বোর্ডের নিয়ম কানুনগুলো চেঞ্জ করে ফেলান। যে কোনো সিনেমা আসবে, আপনারা এতে যদি সার্টিফিকেট না দেন বিতে দেন, বিতে না দিলে সিতে দেন, সিতে না দিলে ইউতে দেন, ইউতে না দিলে এতে দেন। আপনারা অ্যাডাল্ট সার্টিফিকেট দেন, অ্যাডাল্ট না দিলে ভায়োলেন্স সার্টিফিকেট দেন বা কমার্শিয়াল সার্টিফিকেট, যেটা ভালো লাগে। কিন্তু আপনার কেন সিন কাটতে বলেন, সিনেমা রিলিজ দিতে চান না কেন ভাই? অনেক ভালো ভালো সিনেমা আছে বরবাদ ছাড়াও, যেগুলো সেন্সর বোর্ডে আটকে দিছে।
এই মুভি বাহিরে রিলিজ হলে কাপাই ফেলবে।
তো একটা কথাই বলতে চাই, সবার বেলায় ফিশ ফার্স্ট, মানে উপরটা ফিট ফার্স্ট, আর সাকিবের বেলায় ভিতরটা সদরঘাট। ভাই এগুলা হইলে চলবে না। আপনারা যারা সেন্সর বোর্ডের দায়িত্বে আছেন বা এফডিসির দায়িত্বে আছেন বা চলচ্চিত্র বিশেষজ্ঞ যারা, তাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যে কন এইসব সিনেমা রিলিজ দিলে ফ্যামিলিটা দেখবো না, তাহলে ভাই যারা ফ্যামিলিটা দেখতেছে বরবাদ সিনেমা, এরা কারা? এরা মানুষ না গরু ছাগল? আমার প্রশ্ন এটা, আপনার আগে ভাবতে হবে যে বাংলা চলচ্চিত্রটা টিকে রাখছে কারা এবং এই টাইপের সিনেমা কারা পছন্দ করে, ইয়াং জেনারেশন কি পছন্দ করে। আপনি যদি পরিবারকে খুশি করেন তাহলে তো আর হইলো না। পরিবার কয়জন আছে? ধরেন পরিবারের ময় মুরব্বী, হেরা কয়বার দেখবে? একবার দেখবে, দেখে আসার। আর ইয়াং জেনারেশন তারা ভালো লাগলে একবার না দশবার দেখবে। আমাদের এখন চিন্তা ভাবনা এমন হইতে হবে যে ইয়াং জেনারেশনকে খুশি করতে হবে। ইয়াং জেনারেশন যদি খুশি হয় তাহলে আমার বিশ্বাস বাংলাদেশের কোনো পোলা পাইনি বাইরের কান্ট্রি সিনেমা দেখবে না। যদি বরবাদের মধ্যে এই সিনেমা এরকম সিনেমা হয় প্রতি বছর 3টা থেকে 4টা, তাহলে ওই যে সাউথের সিনেমা দেখতাম না আমরা, তো সবসময় কোথাও সাউথ, তামিল, তেলুগু, মালায়ালাম, কানাডা, এই সেই হ্যান ত্যান, এগুলো আমরা বলবো না। তখন আমরা একটা বলবো ইয়েস, আমাদের একজন মেগাস্টার শাকিব খান, ওনার দ্বারা সবই সম্ভব, ওনার কাছে আমরা ইন্টারন্যাশনাল মানে সিনেমা পাইতাছি।
আচ্ছা, আমরা এটা এখন শেষ দেবো, নেক্সট আরেকটা, ঠিক আছে?
আরে কি এত আর নেক্সট কি কথা কইবেন, কোন কি কথা,
হ্যাঁ, দিবেন না? আমি একটা কথা বলতে চাই, আমি প্রশ্ন করতেছি, আপনি পরে বলে দিন, আমি চালু করতেছি না। আমাদের পরিচালক, বাংলাদেশের যে পরিচালকগুলো আছে তাদের বিষয়ে কি মেসেজ দিতে চান? কারণ তারা একটা সিনেমা বানাতে গেলে 1 কোটি থেকে 1.5 কোটি টাকা বার করে, আর বেশি টাকা বার করে না, মানে টাকা বার করতে তারা চায় না, কখনো পকেট থেকে টাকা বাইরে হয় না।
ভাই আমার কথা শুনে দেখেন, বাংলাদেশ
আর শাকিব খানের সিনেমা 16 কোটি টাকা ইনভেস্ট করছে, তারপরও তার কোনো গায়ে বাজে না টাকা।
কি 16 কোটি 20 কোটি টাকার
আর এই টাকা 3 ডবল উঠে আইবো, আইবো কিনা?
দেখেন দেখেন, আমি আমার কথাটা শুনি, দেখেন দেখেন, প্রথমে বলে নিমু বরবাদ সিনেমা যে বাজেট, এটা আমি পরিচালক বা বরবাদের টিমের কাছ থেকে এখন পর্যন্ত আমি শিওরটা পাই না, বা তারাও বলে নাই বরবাদ সিনেমা বাজেট এত।
এখন এর এখানে বলেন।
তবে এইটা তারা বলছে যে সাকিব ভাই আপনার কেরিয়ার যতগুলো সিনেমা কইছে সবগুলো সিনেমার থেকে যদি আমি বড় বাজেটে না করতে পারি তাইলে মনে করেন যে আপনি আমার সিনেমায় কাজ করবেন না। তো হৃদয় ভাই যে কথাটা বলছে এটা 100% সত্য, এটা মিথ্যা কথা না। প্রডিউসার শাহরিন আপু বলছে যে এই যে বিভিন্ন সিঙ্গেল স্ক্রিন থেকে 8 লাখ 10 লাখ বা 15 লাখ টাকা করে নিতে আসে সিনেমা প্রতি, এটা অনেকের কাছে মনে হতে পারে হাই ভোল্টেজের টাকা, কিন্তু ওনার কাছে কিছুই না। কি লেগে জানেন? কারণ উনি কিন্তু প্রচুর টাকা খরচ করতে পারে, ওই 20 কোটি আর কই 10 লাখ, ধরেন 10টা হলে যদি 10 লাখ করে নেয়, কথাটা বলতো, 10টা হলে যদি 10 লাখ করে নেয় তাহলে কত?
1 কোটি।
1 কোটি টাকা। তাহলে সিনেমা কি 1 কোটি টাকা খরচ করছে? খরচ করতে ধরেন 20 কোটি সামহাও। তো যখন প্রডিউসারের হাতে 20 কোটি টাকা আসবে তখন তার সার্থক লাগবে যে আমি যে টাকাটা খরচ করেছি সে টাকাটা আমার হাতে আসছে। আর যখন তিনি 20 কোটির জায়গায় যখন 40 কোটি ইনকাম করবে তখন তিনি একটা না আরো 5টা চলচ্চিত্র নির্মাণ করার ক্ষমতা রাখবে এবং তার মধ্যে একটা এনার্জি চলে আসবে, না আমি এরকম আরো বারবার সিনেমা বানাইতে চাই।
আমাদের কিছু পরিচালক আছে তাদের পকেট থেকে টাকা বাড়ে না, এদের বিষয়ে কিছু বলি।
ভাই পরিচালকের পকেটে তো টাকা বেরোনো, প্রডিউসার দেখেন বাংলাদেশের যে প্রডিউসাররা আছে তাদের কথা কি জানেন, আমরা এইসব কমার্শিয়াল বানাবো না, আমরা অনেক কুতকুতি কুত কইরা দিমু আমি কুত কইরা দিমু, এগুলা বানাইবো, এগুলা বানাইতে পারলে বালা, এগুলা বানাইতে পারলে সেন্সর একদম প্রশংসার সাথে রিলিজ দিব।
আচ্ছা আচ্ছা, প্রডিউসার মানে এগুলো সিনেমা 1-1.5 কোটির মধ্যে
আর শাকিব খানের যে এত ভালো একটা সিনেমা বানাইছে এটা হ্যাঁ কুত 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 শুরু হয়ে গেছে, কাত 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 শুরু হয়ে গেছে।
এই সিনেমা ইন্ডাস্ট্রি নষ্ট করছে কারা বলেন?
এই সিনেমা ইন্ডাস্ট্রি যদি নষ্ট করছে কারা? বর্তমান সেন্সর বোর্ডে যারা দায়িত্ব আছে আর এফডিসির কিছু লোক তারাই করছে। যেমন আমি তাদের নামটা নিতে চাই না, কয়েকটা সিনেমার নাম বলবো। এই যে ইতিহাস, এই সিনেমাতে কে কি শিক্ষা নিচ্ছে আমার পর্যন্ত? ছোটবেলায় এই সিনেমা দেখার পরে বাপেরও কয়েকবার গাল মারছি, বাপে উল্টা করে দাম করে থাপ্পড় মারছে।
আল্লাহ,
ঠিক আছে, কিছু সিনেমা আছে যেগুলো ফ্যামিলিরা দেখে, সিনেমাতে কোনো কিছু শিখার নাই। তবে অনেক সময় কিছু কিছু সিনেমা বানায় যেগুলোতে প্রপার খারাপ হয়ে যায়, যেমন কাঁধে হাতে ইতিহাস, এই ধর, তারপরে যে আপনার যে মান্না বাড়ি নিয়ে আগে কয়েকজন মান্না বাড়ির সিনেমা ভালো ছিল, তবে যে ডিপজল আর ওই যে কি জানেন যে আপনার মান্না বাড়ি পূর্বে যে সিনেমা বা শাকিব খান নিয়ে আর ডিপজল নিয়ে যে সিনেমাগুলো বানাইছে বা ডিপজল আলাদা যে সিনেমাগুলো, এগুলো নিয়ে তো মানে চলচ্চিত্র ধ্বংস হয়ে গেছে। এই খারাপ সিনেমা লাগে বাংলা চলচ্চিত্র কেউ দেখে না, তো তারা ভালো করে জানে। আমার কথা নেই, আজকে ডিপজলের সিনেমা
কালকে ঢাকায় যাবেন না?
আজকে ডিপজলের সিনেমা যখন হলে দেখবা যে পাবলিকরা, মাইয়ারা, লেডিসরা তখন এরকম ডায়লগ আয়, এ মাগি কুত কুত করে দেবো কিন্তু, তাহলে কি এগুলা নিয়ে কি ফ্যামিলি দেখার মতো সিনেমা? আমরা এটা বুঝান ওপেনলি সিনেমা হলের হলের মধ্যে ডাইরেক্ট ডাইরেক্ট মানে সিনেমাতে গাল মারতেছে, এ মাগি কুত কুত করে দেবো, একটা সামনে অনেক ক্লোজ করে দেবো।
হলে স্ক্রিনে
তাহলে এগুলা মানে আহো পাতায় যাহো, এই পাট খেতে যাবো আজ কি জানি।
আহো বাতিজা আহো,
এগুলো কোনো ডায়লগ হলো?
আর দাঁড়ান মেয়ে, আগে আরেকটা কাহিনী আছে,
এইসব ডায়লগের কারণে তো ভদ্র মানুষ সিনেমা।
কি জানি গানটা আছে, আমি গানটা পপুলার গান আছে না, ওই যে কলসি ফুটা কইরা দিমু পানি পড়বো বাইয়ারে, এগুলো কি গান ভাই,
বলে টিপ দিলে পানি পড়ে।
পানি পড়ে। তো এই যে এগুলা সিনেমা, এগুলা তো ফ্যামিলি দেখার মতো না ভাই, লজ্জাজনক একটা বিষয়, লজ্জাজনক একটা বিষয়।
সানডে সানডে মানডে ক্লোজ করে দিতে।
তো উনার সিনেমাটা আমি আগে দেখছি, পোলা পাইন আইতো, ফ্যামিলি নিয়ে আইতো না, কি লাগাইতো না, লজ্জা লাগে, এটা লজ্জার শরম আছে ওনাদের, ওনাদের তো বিবেক আছে, ওনাদের তো একটা সম্মান আছে, সেখানে ওনার সিনেমা দেখে না। আর শাকিব খানের সিনেমাগুলো ভালো হয়, ওনার সিনেমা কোনো খারাপ সিন নাই, কোনো নেগেটিভ ইয়া নাই, আর ওনার সিনেমাগুলো কমার্শিয়াল হয়, এর জন্য পাবলিক দেখে আসে। আর ওনার সিনেমার মধ্যে সিনেমা দেখার মতো একটা ফ্লেভার পাওয়া যায় যে আমি হ্যাঁ সিনেমা দেখতেছি, টাকা খরচ করে সিনেমা দেখতেছি। আর অন্যদের সিনেমা দেখতে গেলে নাই নাটক বানায়, নাই নাশকতা দেওয়া লাগে, কোনো সিনেমা কোনো কিছুই আগে আনবা। সর্বশেষ একটা কথা বলবো, যারা বরবাদ সিনেমা দেখেছেন তারা তো বরবাদ সিনেমা সম্পর্কে বলতে পারবেন, জানেন, আমার আর নতুন কিছু বলার নাই। তবে যারা দেখেন নাই তাদেরকে রিকোয়েস্ট করবো, আপনার পাশে নিকটতম যে সিনেমা হলগুলো আছে বা থিয়েটার আছে, থিয়েটারে গিয়ে বরবাদ সিনেমা দেখেন, মিস করেন না, ভালো একটা সিনেমা। আর যারা জীবনে কখনোই শাকিব খানের সিনেমা দেখেন নাই তাদেরকে আমি দুটা হাত জোর করবো, দয়া করে আপনারা এই সিনেমাটা দেখেন, আশা করি আপনাদের টাকাটা উসুল হবে। এতটুকু মনে রেখেন, আপনার টাকাটা বিফলে যাবে না। জানেন হ্যাঁ আমি 150 টাকা, 200 টাকা বা সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স 400 টাকা, 500 টাকা, 600 টাকার টাকা খরচ করে সিনেমাটা দেখে আমি তৃপ্তি পাইছি, এটা আপনার বলতে বাধ্য হবে। সবাইকে রিকোয়েস্ট করে সিনেমা দেখেন। আরেকটা বিষয় দয়া করে আবারও বলতেছি, কেউ পাইরেসি করবেন না, ফোন দিয়ে ভিডিও করবেন না। যদি আপনাদের এত দরকার হয় বা প্রয়োজন হয় সেক্ষেত্রে দু একটা ফুটেজ নেন, সিনেমা যে দৃশ্যগুলো ভালো লাগে একটা দু একটা ফটো তুলেন, ফটো তুলে ওটা আপলোড করেন, কিন্তু পাইরেসি করবেন না দয়া করে।
এক কথা তো বারে বারে না, কথা বারে বারে।
শেষ।
আচ্ছা, দুই কথা শেষ করেন। যারা প্রবাসী আপনারা রেডি হয়ে যান, coming soon, I am Borbaad movie coming.
প্রবাসী ভাই বোনদের জন্য একটা কথাই বলবো, উনার আপনাদের বরবাদ সিনেমা দেখার জন্য যে উত্তেজনাটা আপনাদের মধ্যে কাজ করতেছে সেটা আমি সত্যি দেখে খুব আনন্দিত, বরবাদ টিমও আনন্দিত, and আমি যত সাকিব খান আমার নিজের কাছে ভালো লাগছে।
তুই কি শিখাই দিল আমার কি
তো সর্বশেষ একটা কথাই বলবো, যারা প্রবাসী ভাইরা আছেন বা বোনেরা আছেন আপনারা সবাই রেডি হয়ে থাকেন, গেট রেডি ফর, because খুব শীঘ্রই নেক্সট উইক আপনাদের পাশে থিয়েটারে সিনেমা হলে বরবাদ সিনেমা চলবে। মানে এক কথায় ইন্টারন্যাশনাল ভাবে নেক্সট উইক থেকে আপনারা সিনেমা দেখতে পারবেন সারা পৃথিবীতে, সেটা কলকাতা হোক বা ইন্ডিয়া হোক বা মালয়েশিয়া, সিঙ্গাপুর, সব জায়গায় আগামী নেক্সট উইক থেকে দেখতে পাবেন,
সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে, আমেরিকা, ইংল্যান্ড, ইউরোপ, আমেরিকা সব জায়গায় মুক্তি পাবে একসাথে।
একসাথে সব জায়গায় মুক্তি পাবে ইন্টারন্যাশনাল।
শেষ শেষ শেষ।